এলো আমার চমলক্ষ বাহিনী, এরা আজকে আমাকে চালতা পেরে খাওয়াবে।
হ্যাঁ।
মামা তুমি পারবে চালতা? হ্যাঁ। হে গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি মাওয়া, আর মাওয়ার সাথে সাথে যাচ্ছি আমার নানু বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার দিবেন। আশা রাখি আমার যাত্রাপথ শুভ হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা মাওয়া রোড থেকে এবার চলে আসলাম আমার নানি বাড়ি যাওয়ার জন্য। বেজগা দিয়ে আমরা বাম সাইড দিয়ে চলে আসছি। সরু রাস্তা, তারপরেও আসতে অনেক ভয় লেগেছে, কারণ ঢাকা সিটির যে রাস্তা আর গ্রামের যে রাস্তার মধ্যে একটু তফাৎ আছে, যার কারণে চিকন রাস্তা দিয়ে অনেক কষ্ট করেই মামু ভাগনা খুব ই করে আসলাম। এসে অবশ্যই এই জায়গাটা আমার দেখে অনেক ভালো লাগলো, কারণ গ্রামের এই একটা পরিবেশ দেখার মতো একটা পরিবেশ। তাই আমি এখান থেকে একটু ভিউ নিচ্ছি, আপনারা একটু দেখেন। বালু তোলা হচ্ছে।
আমরা এখন আছি নওপাড়া বাজার। নওপাড়া বাজার
সব বৃষ্টির পানি।
কি নাম? পাখির কথা ছেড়ে। বন্ধুরা, চলে আসছি আমার নানু বাড়ি। তো অনেকদিন পর, আসলে হিসেব করলে অনেক বছর পর, কয়েক বছর পরে আসলাম। আমারও তো আসা হয় না। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমার নানু বাড়ি। আসসালামু আলাইকুম। মামি কোথায়? আমার মামি আমার জন্য ভর্তা বানাচ্ছে। মামি, এটা কি ভর্তা?
বেগুন ভর্তা।
বেগুন ভর্তা। আর ওটা কি ওই যে শুটকি মাছ? কি শুটকি এটা?
হ্যাঁ, শুটকি, পুঁটি শুটকি, পুঁটি শুটকি।
পুঁটি শুটকি। আর এখানে কি কি মিক্সড করেছেন?
এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা।
কাঁচা মরিচও দিয়েছেন, আবার পাশাপাশি শুকনো মরিচও দিয়েছেন।
হ্যাঁ,
মামি, ঝালে তো মরে যাব।
না বেশি ঝাল হবে না।
বেশি ঝাল হবে না?
না না।
আচ্ছা, দেখা যাবে খাওয়া। আর খাবো কি খিচুড়ি দিয়ে?
হ্যাঁ, খিচুড়ি। এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, বিলাতি ধনিয়া পাতা আমাদের এই বাগানের।
এটা ধনিয়া পাতা। আচ্ছা আচ্ছা, গাছ থেকে তুলে সকালে মেবি মনে হয় তুলে এনেছেন না?
আর এটা শুকনা মরিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনা মরিচ, ধনিয়া, হ্যাঁ শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ দিয়ে এক রকমের ভর্তা।
আর এটা শুকনো মরিচ। আচ্ছা আচ্ছা, ওয়াও। মামা, তুমি কি করছো?
Golden, golden,
wow, ওর গলায় কি দিয়েছো এটা?
গোল্ডেন.
শামু কাকা ভাইজান। হ্যাঁ।
রকি, তুমি খাচ্ছ?
হ্যাঁ।
একটু ডলা দিছি না, উঠতে গেল নষ্ট।
আচ্ছা, আমার ভর্তাগুলো একটু দাও, আমিও ভর্তাগুলো আমাকে একটু দাও।
একটু হালাইয়া হাসে খাইতে বুঝাতা, না তো আরো চিকুর পারবো না নাকি।
আচ্ছা, ভর্তার আইটেম এখানে কি কি আছে? এটা হলো মরিচ ভর্তা, এটা একটু নিলাম। আর আছে শুটকি, পুঁটি শুটকি না মামি?
হ্যাঁ,
পুঁটি শুটকি।
টমেটো, বেগুন।
এটা হলো বেগুন ভর্তা,
বাবা রে গরম দি
আর এটা হলো ধনিয়া পাতা।
দেখ।
টোটাল 4টা আইটেম দিয়ে এখন আমি খাবো।
ডিম সকালে পরে আন্ডা ভাজি আছে,
এটা হলো ডিম ভাজা, সবই নিয়ে নিলাম।
থাক।
আমার প্লেট ভর্তি অলরেডি।
হ্যাঁ,
আর পাশাপাশি আমার এখানে আমার ভাইয়া আছে।
তুমি খাও। আমি কত কমাইলাম তো বাপে দিয়ে যা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই না ভাই, আমি কি
ওয়াও,
মামা গরম।
এই যে
এটা কি মামা?
এটা কুত্তা, পিলার কুত্তা।
বিড়াল।
ওই একটা একটা একটা।
কোথায় নিয়ে এসো তো।
এটা বিদ্যা আছে। ওই বিলা আয় আয়। ওই তানে বিতে, তানে বিতে, ওটা তানে বিতে, কাছে তানে বিতে, তানে বিতে।
আচ্ছা তুমি ওকে নিয়ে এসো না।
আচ্ছা। ও কই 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 কই।
আমার নানু বাড়ি, ফুল ভিউ দেখাচ্ছি। মামা আসসালামু আলাইকুম,
মানে নিজে কি ঠিক হইছে
কেমন আছো তুমি মামা?
কও, খুব ভালো আছে।
খুব ভালো, খুব ভালো। তো মামি তোমার জন্য কষ্ট করে দেখছো কত কত ভর্তা বানাইছে।
অনেক গিনি মনে হয়।
হুম,
খাদক
মা তুমি সব খাইও না, আমার জন্য একটু রাখো। হ্যাঁ
আছে।
সবই আছে।
আচ্ছা ঠিক আছে।
এডি আর এডি
মামা আমাদের জন্য ডাঁটা শাক আর লাল শাক নিয়ে আসছে, গ্রামের জিনিস। আর গ্রাম থেকে হয়তো মামা নিজ কিছু থেকে উঠে নিয়ে আসছে নাকি মামা?
খেতে থেকে।
মামা কি খেতের থেকে নিয়ে আসছো তুমি ডাইরেক্ট? এলো আমার চমলক্ষ বাহিনী, এরা আজকে আমাকে চালতা পেরে খাওয়াবে।
হ্যাঁ
মামা তুমি পারবে চালতা? হ্যাঁ সত্যি? না
আমার আন্ডা কোথা তো আমি উঠে দেমনি।
রকি পারো?
এত দূর আমার
হ্যাঁ এটা দাও, এটা বড় আছে।
এত দূর।
ওয়াও, বিশাল চালতা।
দে আর কোনটা পারা যায়?
দেখো তোমার মন জেগেছে।
মামা এটা কিভাবে পারবো?
বাহ, পেঁপে পাকছে নাকি?
নাইস।
দেই বড়ই গাছে কি অবস্থা, যে একটা জাগি দেন দি। না, বড়ই গাছ অনেক বড়, পড়ার পসিবিলিটি নাই, কিন্তু দুই চারটা আছে নিচে পইরা।
এখানে দু একটা বড়ি ছিল, গাছ থেকে বড়ি একদম ছিল না, তাও আমি একটা খেয়েছি। আর এখানে আরেকটা বড়ি আছে। মা তুমি একটা খাও। রাখি তুমি একটা খাবে?
বিল ভরা শাপলা।
আচ্ছা সাপটা, হ্যাঁ বেগুন আছে।
আরে বাবা বেগুন,
হ্যাঁ এই যে বেগুন ছিঁড়বো এখন, বেগুন ছিঁড়লাম।
এটা তো তেমন বাড়তি হয় নাই, ছোটখাটো একটা বেগুন। আর কি আছে?
বোম্বাই মরিচ আছে। বিক্রমপুরের ঐতিহ্য যে টিনের ঘর, এই হলো আসল যে টিনের ঘরগুলো। এই ঘরগুলো দেখলে বোঝা যায় আসলে বিক্রমপুরের যে ঘরগুলো সেগুলো প্রপারলি বোঝা যায়। এটা একচালা একটা ঘর। নানু কেমন আছেন? ভালো আছেন?
মা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করতেছেন?
ভাবলাম আছে।
শাপলা বিল থেকে উঠে নিয়ে এসছে ওনা না? ওয়াও।
চিনি দেন।
চালতার ভর্তা। দুপুরে যে চালতা কষ্ট করে পেরেছিলাম সেটা সফলতা এখন পাচ্ছি আমরা। আর
দে।
মামি কি কি দিয়েছেন এখানে?
এখানে কাঁচামরিচ, বোম্বাই মরিচ,
ধন্যবাদ।
বোম্বাই মরিচ, কাঁচা মরিচ দুইটাই দিয়েছেন। আর সাথে কি কি?
তারপর ধনিয়া পাতা, লবণ আর চিনি।
ধনিয়া পাতা, লবণ তো থাকবেই, চিনি না?
চিনি পছন্দ মতো।
চিনি।
ব্লগ দেখে
আমি কি একটু খেয়ে দেখতে পারি? একটু দিবেন আমাকে হাতে, একটু টেস্ট করে।
হ্যাঁ, নেন।
3 ঘন্টা
বিসমিল্লাহ।
3-4 মিনিট মারছি ব্লগ দেখা।
লবণ বেশি হয়েছে?
চমৎকার। হালকা একটু লবণ দিতে হবে মেবি,
রেডি দিকা।
একটু।
হালকা। আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু কম, আর একটু ঝাল কি দেওয়া যাবে?
ঝাল কমাই ভালো
2 নম্বর ব্লগ।
না। চেঁচা কম হয়েছে, চেঁচা কম হয়েছে।
না, ঠিকই আছে,
হ্যাঁ, এদিকে।
ওকে।
একটু ঝাল কম লাগবে।
আমি আরো বলেছিলাম, হ্যাঁ, আরো কম দিছি।